প্রত্যেকটা মানুষ যখন মারা যায়, মুসলমান হলে তাকে যখন কবরে রাখা হয়, খেয়াল করেন, দিলটা এদিকে দেন, কানটা আমার দিকে দেন, চোখটা আমার দিকে দেন। যখন মানুষটাকে, লাশটাকে কবরে রাখা হয় তখন বলে বিসমিল্লাহি ওয়া আলা। এই কথা বলছেন না কেন? কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি। সবাই বলেন, না জানলেও শিখে যান, এটা তো গুরুত্বপূর্ণ একটা দোয়া। মানুষ মরা লাশ যখন কবরে সমাহিত করে, কবরে রাখার সময় যে দোয়াটা পড়ে, দোয়াটা কি? সবাই বলেন বিসমিল্লাহি, আমার সাথে বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এবার অর্থ শোনেন, বিসমিল্লাহ আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলের দলে, রাসূলিল্লাহ রসুলের নামে, রসুলের দলে তোমাকে আল্লাহর নামে কি করলাম, রেখে গেলাম। আমার কথা বুঝতেছেন? অর্থটা কি? আল্লাহর নামে রাসূলের দলে তোমাকে রেখে গেলাম। আচ্ছা বলেন তো, যে রাসূলের দলে যেতে হলে তাহলে যে রাসূলের দলে কাজ করে তাকে কি বলে? কর্মী বলেন। যে কাজ করে তাকে কি বলে? একজন কর্মী কাজ করে জীবিত থাকতে না মরে গেলে? কথা বলেন। এখন বিএনপির অফিসে যদি বিএনপির এলাকার যিনি নেতা আছে, তাই মরে যাওয়ার পরে যদি সেই নয়াপল্টনে নিয়ে বলেন, এই যে রাইখা গেলাম জিয়ার সৈনিক, এবার যা করার জান্নাত জাহান্নাম যা পারো দাও, ওই দোকানে এখন যারা দায়িত্বশীল রেজবি বলেন আর ফখরুল বলেন, সে কি বলবে? রে তুই এবার পাগল হয়েছিস নাকি? মরা মানুষ দিয়ে আমি কি করবো, যা কবর দিয়ে ফেলাই দে, নাকি অন্য কিছু? হ্যাঁ, আপনি সারা জীবন করছেন আওয়ামী লীগ, সারা জীবন করছেন বিএনপি, সারা জীবন করছেন জাসদ, সারা জীবন করছেন বাসদ, এখন মরে গেছেন, এখন বলতেছেন বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ফেরেশতারা কয় পাগলামির জায়গা পাও না, সারা জীবন লেলিন কার্ল মার্কস আর মাও সেতুং বঙ্গবন্ধু আর জিয়ার আদর্শে চইলা, এখন মইরা গেছো, এখন রাসূলের আদর্শের থাপড়ায় কান ছড়ালো। কথা কন না কেন? কারণ মরা মানুষ দিয়া রাসূলের দল চাঙ্গা হবে না। রাসূলের দল চাঙ্গা করতে হলে আমাদের হায়াত থাকতে সেই দলের স্লোগান দেওয়া দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইরা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা পরে আপনাকে কবরে রাখলে তখন একটা হাস্যকর পরিবেশ হবে। যখন আপনি জীবিত থাকতে রাসূলের দলের স্লোগান দেন নাই, রাসূল যেই দল করছে সেই দল করেন নাই, রাসূলের যে আদর্শ ছিল সেই আদর্শ আপনি মানেন নাই। প্রত্যেকটা দলের আলাদা লোগো, আলাদা ছবি, আলাদা ফটো, আলাদা স্লোগান আছে না নাই?
দেখবেন পোস্টারের মধ্যেও দলের পার্থক্য আছে। এই খেয়াল করেন, পরে বাহিরে যা সমালোচনা করেন না, আগে কথা বোঝেন। পোস্টারের মধ্যেও দলের চিহ্ন আছে না নাই? যারা জানেন না শিখে যান। যদি আওয়ামী লীগের পোস্টার হয়, উপরে লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কথা বল না কেন? বিএনপির পোস্টার হলে লেখা থাকে বিসমিল্লাহির রহমানির রাহিম, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া। কথা কন না কেন? এটা দেখেন নাই? মিথ্যা কথা বলতেছি? তাহলে পোস্টার দিয়েও কি দল ইন্ডিকেট করা যায়? আবার আরেকটা দল আছে, লেখা থাকবে লিল্লাহি তাকবীর, আল্লাহ নারে তাকবীর, লেখা থাকে না? তাহলে পোস্টারেও আপনাকে ইন্ডিকেট করবে আপনি কোন দলের অনুসারী। আর কবরে সেটা ইন্ডিকেট করবে না? করবে না? আপনাকে যাচাই বাছাই করবে না? আপনি সারাদিন বিএনপির মিছিল করে বিকালবেলা আওয়ামী লীগের অফিসের সামনে যায় যদি কোন আমার বিরিয়ানি আর এক প্যাকেট ঠান্ডা দাও, দিব না গুতে দিব? ঠান্ডা দিব না ডান্ডা দিব? আর কথা কয় না, ঠান্ডা দিব না ডান্ডা দিব? সারা জীবন রাসূলের বিরোধিতা করে মরার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তখন ঠান্ডা দিব না ডান্ডা দিব? রাগ করতেছেন মনে হয়, রাগ করতেছেন। এই জন্য রাসূলের আদর্শ উঠতে হলে, রাসূলের আদর্শে কবরে যেতে হলে আপনাকে শুরুতে থাকতে হবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহর আমলটা আপনার জীবদ্দশায় করে যেতে হবে। আল্লাহ যেটা করতে বলছেন, রাসূল যেটা আদর্শে আদর্শবান দিয়ে দেখিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়ে আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি আমার রাসূলের কাছে যা দিয়ে পাঠিয়েছি, রাসূল যেটা করতে বলেছেন সেটা করো, যেটা ছাড়তে বলেছেন সেটা ছাড়ো, এর নাম হলো ইবাদত। আর আমার দেশে বহু মুসলমান আছে, জুমার নামাজও পড়ে, আবার পূজা মণ্ডপে যায়, উলুধ্বনি দেয়, আছে না নাই? হজের সময় হজে যায়, পূজার সময় পূজায় যায়, মিলাদের সময় মিলাদের তবারক খায়, আবার পূজার মণ্ডপে যায় প্রসাদ খাওয়া মুসলমানও আছে না নাই? এই লোকগুলাকে যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই লোকটাকে চেনো নাকি? যারা দুই পাল্লায় পাড়া দেয়, কখনো পূজা, কখনো মন্দির, কখনো মসজিদ, আছে না নাই? এই দুই নৌকায় পাড়া দেওয়া লোকগুলা দুই নৌকা দুই দিকে সইরা যাবে, মাঝখানে হলো জাহান্নামে নিপতিত হবে, ঠিক কিনা?